বাসর রাতে যেই যেই ছেলে আমার স্বামী হবে সে ছেলে খুব ভাগ্যবতী হবে। কেন তাকে যতটুকু ভালোবাসা দেওয়ার তার চেয়েও বেশি দেওয়ার চেষ্টা করব।
তাই না?
জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম উর্মি,
উর্মি। বাসা কোথায়?
আমি থাকি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে।
জি।
আচ্ছা, প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কথা ওই যে আমি গরিব, আমার ফ্যামিলিতে ওরকম টাকা পয়সা খরচা করে দেওয়ার মতন আমার কোনো গার্জিয়ান নাই, কোনো কিছু নাই, শুধু আমার মা থাকে, আমি, আমার একটা ছোট ভাই আছে, সেটা ছোট। আমি বর্তমান হাতে কাজ করি ঘরে, ওটা দিয়ে আমার সংসার চলে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
জি।
কে কি কাজ করে?
আমি ঘরে ইনকামের ভিতর আমি আছি।
আপনি একাই ইনকাম করেন, ইনকাম করে সংসার চালান।
জি। জি।
আপনার বাবা নেই?
না।
আচ্ছা, এখন কেমন বয়সী ছেলে আপনার পছন্দ?
এই যে যেমন আমার বয়সটা আঠারো, তো আমার পাশে মানাইবো একটাই তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
আচ্ছা, এরকম একটা বয়সী ছেলে দরকার।
জি।
আচ্ছা, এর আগে কখনো প্রতিবেদন করছেন আপনি?
না, এই প্রথম
প্রতিবেদন করার বুদ্ধি কে দিছে?
দিয়েছে। আমার একটা আপু আছে, ওই আপুর মাধ্যমে আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওনার সাথে সমস্ত কথা শেয়ার করতাম।
আচ্ছা আচ্ছা। কি ওনার সাথে যে কথাগুলো সে
ওই আপুর দেখতাম উনি ওরকম এরকম সুন্দর সুন্দর গানের ভিডিওর কাজ করতে, উনি সমস্ত ইয়ার অনেক সুন্দর সুন্দর জাস্ট ওনারটা দেখি দিয়েছে।
এই ইন্টারভিউ দিয়েছে অনেক সুন্দর সুন্দর করে, তারপর কি উনি মনের মানুষ পাইছে?
জি। আমার বান্ধবী যে কটা আছে দেখি ওরাই এভাবেই সুন্দর করেই পেয়েছে, তো ওদেরটা দেখেই আমার শিখা।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন আপনার দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ?
আমি আশা করি আমি বাঙালি, আমি চাইও বাঙালি,
বাঙালি, দেশি বলতে বাঙালি প্রবাসে থাকে এরকম প্রবাসী কোনো ছেলে পছন্দ না দেশি ছেলে?
দেশি। হ্যাঁ হ্যাঁ, প্রবাসের তো ভালো।
আচ্ছা, যদি আপনারা বিয়ে করে নিয়ে এসে চলে যায় তাহলে আপনার সংসার কিভাবে চলবে?
সংসার কিভাবে চলবে তো মানে আজকে আমি অন্য কোথাও গিয়ে তো আর আমি চাকরি বাকরি করতে গেলে মানুষ নানান রকমের নানান কথা বলবে। তো আমার হাজব্যান্ডের সঙ্গে আমার হাজব্যান্ড যদি আমাকে ওরকম মনোমতি দেয়, কিছু বলে, আমি তো তাকে বলেই নিব যে আমার দেখো আমার ফ্যামিলিতে তো কীরকম কেমন করছে না। আমি আমার হাজব্যান্ডের সাথে সহযোগিতা বলবো কিংবা ওনাকে বলে আমিও কোনো কিছু একটা করতে তো আমার হবে না, তো আমার মা বুড়া মানুষ কি করবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আর এই যে আমার ভিডিও ভিতরে আমার একটা নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সের ওখানে, ওইটার ভিতরে ফোন দিলে আমি ওর আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যাক ভালো। তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেক অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
এই যে দর্শককে এই যে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়েছি, যদি দর্শকের কিছু বলা থাকে তো আমাকে তো বলবেই, তবে আমি অনেক অনেক দর্শকের কাছে আশা নিয়েই বলবো যে আমার যে কপালে জানি তাদের দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায় জানি আমার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়।
আচ্ছা, আপনি আপনার বিয়ে হয়ে গেলে তো আপনার সংসারে আপ- চালানোর কেউ থাকবে না, তখন কেমনে কি তখন কেমনে কি হবে?
দর্শকের কাছে এটাই চাওয়ার। না, তখন হাজবেন্ডের সাথেই শেয়ার করব সমস্ত কথা।
হাজব্যান্ডের থেকে কি সাপোর্ট দেবেন আপনার ফ্যামিলিতে আর কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন আপনি, হ্যাঁ।